একজন পুরুষের জীবনে অর্ধেক কষ্ট দেয় টাকা আর বাকি অর্ধেক কষ্ট দেয় নারী। আপনি যদি একজন পুরুষ হয়ে জন্মগ্রহণ করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে টাকা ইনকাম করতে হবে। টাকা আপনাকে একশো পার্সেন্ট সুখী মানুষ হিসেবে সমাজে প্রতিষ্ঠিত করবে। একটা বয়স পর্যন্ত আপনি প্রচুর পরিশ্রম করুন, প্রচুর টাকা ইনকাম করুন। একটা সময় পর আর পরিশ্রম করতে ভালো লাগবে না, তাই সৎ পথে প্রচুর পরিশ্রম করে টাকা উপার্জন করুন। বাবা মাকে যদি খুশি রাখতে চান তাহলেও টাকা লাগবে। সন্তানকে যদি মানুষের মতো মানুষ করতে চান সেখানেও টাকা লাগবে। নিজের স্ত্রীকে খুশি রাখতে চান টাকা লাগবে। ভাই বোনদেরকে ভালোবাসা দেখাতে চান টাকা লাগবে। ইসলামিক যত বিষয় আছে যেমন হজ করা, দান করা বা জাকাত ফেতরা দেওয়া, সেগুলোর জন্য কিন্তু টাকাই লাগবে। পকেটে যদি আপনার অনেক অনেক টাকা থাকে তাহলে নারীর অভাব হবে না। সেই নারীদের মধ্যে সবচেয়ে সুন্দরীকে আপনি বিয়ে করতে পারবেন। আর পকেটে টাকা থাকলে সেই সুন্দরী নারী কখনোই আপনাকে ছেড়ে অন্য পরপুরুষের কাছে চলে যাবে না। সমাজে মাথা উঁচু করে বেঁচে থাকতে হলে টাকারই দরকার। তাই পুরুষদেরকে আমি একটাই কথা বলবো, পরিশ্রম করুন। এখন যদি আপনার বয়স কম হয়ে থাকে তাহলে প্রচুর পরিশ্রম করুন।